আমিও দায়িত্ব নিলাম যে সারা জীবন তোমার পাশে থাকবো।
Welcome back to my channel Minta Dasgupta ব্লগে সকলকে স্বাগত। আশা করি কাছে দূরে যে যেখান থেকে দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর হ্যাঁ, দেখেই বুঝতে পেরে গেছো এখন আর গুড মর্নিং বলবো না, এখন গুড ইভিনিং। আর হ্যাঁ বন্ধুরা, দেখেই কিন্তু ব্লগটা আজকের বুঝতে পেরে গেছো এর আগের দিনের, তারপরে এবার শুরু করছে। আজকে হচ্ছে বিয়ে, মানে বৃহস্পতিবারের সন্ধ্যাবেলা। এর আগেরটা তো আগেরই দেখে নিয়েছো ব্লগে, তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। সকালবেলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হলেও বিকেলবেলাটা কিন্তু আজকে আর বৃষ্টি নেই। তো যাই হোক, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমরা চলে এসেছি এবার বিয়ে বাড়িতে, মানে বরযাত্রী। আর এই দেখো পিড়ি করে বউ ঘুরছে। তো চলো, সাত পাকে ঘোরা বলে কথা।
ব্যাস কিন্তু খুব।
ভালো করে খেও। Tata, good night.
Tata, good night. খেতে
বিয়ে করে মানুষ বিধ্বস্ত হয়, এটাই তার নমুনা। দুজনের অবস্থা, একজনের পাঞ্জাবি জামা কাপড় খুলে নিয়ে নিয়েছে, আরেকজন আরেকজন বটুয়া হাতে বেরিয়ে পড়েছে। চলো টাটা, গুড নাইট। তুলে দেখো না কে এসেছে, আমার বিয়ের সানাই বেজেছে, এইটাই হ্যাপি। সায়নীর মুখ আসছে না।
নাও স্বামী, নাও এবারে।
সাপটা কই? সাপটা
হ্যাঁ ঠিক আছে, যাইনি।
না, ওটা ধরতে হবে তো।
না না যাবে না,
দাঁড়াও, মাছ ধরো, মাছ ধরো।
এই মাছটা দেখিয়ে দাও।
এখানে হাত দাও, এখানে হাত দাও একদম।
না না থাক।
তোর লজ্জা করে না? তুইও তো বউ হয়ে এসেছিস।
এই তো আমাদের বউ চাম্পারে।
প্র্যাকটিস করে নিয়েছি। ওইদিক দিয়ে ফাঁক দিয়ে বলো।
এই যে, এই যে, এই যে আমার হাতে।
না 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 না, দু দেখে একবার মিষ্টি মুখ করে তারপর ঘরে ঢুকিয়ে দিই। বুঝেছি। শীতল পাটিটা, শীতল পাটিটা, এটা শীতল পাটিটা বার করো। আরে ছোট থাকবে তো, ওখানে থাকবে না ঢোকানো। গোল করে
উঠলে পড়বে তো। এই যে পড়বে, এবারই পড়বে।
এবার এবার পড়বে,
এইবার
আর বাঙাল বাচ্চার বাঙাল কথা হবে না তো কি? গুতিয়ে গেল। এটা কি করছে রে উবুতে?
ও আবার শুয়ে পড়েছিল নিচে, সায়নী বসতে বলেছে শুয়ে পড়লো।
দাঁড়া, আমার দেওরজির খাওয়া দাওয়া কমপ্লিট, হাত চাটছে। ও চাটাটা হেভি হচ্ছে। এই একে খেতে দেয়নি দরওয়ার দরওয়ার।
না, ও টিকিট কালেক্ট করছে।
আরেকজন দাসুবাবু আসছে টুকটুক করে।
ও ওখানে টিকিট কালেক্ট করছে।
ভাত দিয়ে দাও না দিভাই।
জাগরণী এত
এ কি এনেছো? আর নয়, আর কিছু নয়।
হাড় হাড় হাড়, এই তো হাড়ের।
আচ্ছা হ্যাঁ দাও তাহলে।
ঘুরে দেখে চলে গেছি।
বাচ্চা বড় এরকম হাফ প্যান্ট পরে দাঁড়িয়ে আছে।
আমরা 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 কি কি বলে, কি রাত বলে জানো একটা?
কি বলছিলিস?
কাল রাত।
কাল রাত।
ভিডিও গুলো দেখে নিয়েছি ঠিকঠাক সব।
এ বাবা,
এই তুমি এই ঘরে ঢোকোনি?
না না না,
ও খায় মনে হয় রোজ রাতে।
তাই জন্যই ওরকম চেহারা। খাইনি এখানে কেন?
এই রে বলে সায়নি এখানে কেন? সায়নি কোথায় থাকবে? তুলে নি। এই যে আমাদের মিষ্টি বউ আর এই যে আমাদের ছেলে। কেমন লাগছে বন্ধুরা তোমরা জানিও কিন্তু। আজকে হচ্ছে বউ ভাত, এখন যাচ্ছে হচ্ছে ভাত কাপড়ের দায়িত্ব নিতে আমাদের ছেলে। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা, পরে আবার দেখা হবে।
বাবা দেখি।
চলো
Cameraman. Back shots,
চল।
front shots and back shots.
একদিন না দেখিয়ে বসে সবাই চিন্তিত থাক যে কি হলো, গেল কোথায়।
কে আছে?
হ্যাঁ হ্যাঁ, গেল কোথায়?
মুটকিটা গেল কোথায়? মুটকিটার মুখ না দেখে
তাহলে এখন ভেবো না যে আমরা কোথাও জঞ্জালের মধ্যে দিয়ে আছি, মনে করো ধাপার দিকে গেছি আমরা।
এই না, এটা ধাপায় ধাপায় ধাপার বাটে গেছিলাম। এই তিনটেই মোটা দেখাচ্ছে,
জিঙ্গালালা।
তিনটেই মোটা। তুই ধর এরম দেখি আমাদের একটু মোটাটা কতটা আমাদের দেখা। দেখ দুই মোটা,
দুই মুঠি।
দুই মুঠি।
শুভজিৎ জোরে বলবে, হ্যাঁ, অনেক তো জোরে বলবে।
আমাদের দুজনের জীবনের সারা জীবনের একসাথে থাকতে পারি, সব কিছুর দায়িত্ব নিলাম।
তুমি হাতটা তো বাড়াও।
এটাই হচ্ছে, এটাই তো মনে হয়।
এইটাই হচ্ছে, হ্যাঁ, মনে মনের মিলটাই যেন সবার আগে থাকে।
আমিও দায়িত্ব নিলাম যে সারা জীবন তোমার পাশে থাকবো, যেই পরিস্থিতি আসুক না কেন।
একদম দারুণ, ফাটাফাটি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখতেই পেয়ে গেছো আমরা কিন্তু চলে এসেছি এবার সাজুগুজু করে সব বিয়ে বাড়িতে। আজ কিন্তু বন্ধুরা সারাটা দিন ছিল একদম রোদ ঝলমলে একটা দিন। আজ কিন্তু কোনো বৃষ্টি বাদল কিচ্ছু ছিল না। কিন্তু দেখো এই যে কথা আছে না, বাদুলে মেয়ে, বাদুলে বললে মেয়ে বলো ছেলে বলো যেই হোক না কেন তার যে কোনো শুভ কাজে নাকি বৃষ্টি হয়, এটাই তার প্রমাণ। এই জন্যই বলে আগেকার দিনের মানুষরা কিছু কিছু কথা বলে গেছিল প্রবাদ বাক্য হিসেবে, যে সেইগুলো ঠিক ফলে যায়। হ্যাঁ বন্ধুরা, আমারও কিন্তু এরকম বিয়ের দিনে শীতকালে কোথাও কিছু নেই, হঠাৎ করে যখন বর আসছে বৃষ্টি, এটাই তার প্রমাণ। তো এই আজকেও কিন্তু ঠিক আমাদের এই মেয়েকে আমরা বাদুলে বলছি, এটা কিছুই না কিন্তু মজা করে আমরা বলছি। কিন্তু যাই হোক, এ দেখো তারও বিয়ের দিনে শুভ দিন, তো বৃষ্টি হয়েছে। আজকে তো সিঁদুর দান হয়ে গেছে, বউ ভাত, তো আজকে কিছু নেই। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে বলো, আর শেয়ার করে অন্যদের দেখানোর সুযোগ করে দিও একটু। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা চটপট সাবস্ক্রাইব করে নাও। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন সকালে নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।